নমস্কার, দৈনিক রাশিফল 10ই ডিসেম্বর 2025 বুধবার। আজকে চন্দ্রমা মঘা নক্ষত্রে থাকছে, কেতুর নক্ষত্রে অবস্থান করবে চন্দ্রমা। এছাড়া অন্যান্য গ্রহদের অবস্থান রয়েছে এরকম। দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে পুনর্বসু নক্ষত্রে বক্রী অবস্থায় রয়েছে। চন্দ্রমা চলে এসছে সিংহ রাশিতে, কেতুর নক্ষত্র মঘা নক্ষত্রে থাকবে এবং সিংহ রাশিতেই আবার কেতু অবস্থান করছে। কেতুর সাথে চন্দ্রমার জুতি তৈরি হচ্ছে, তবে কেতু থাকছে আবার পূর্বা ফাল্গুনী নক্ষত্র, শুক্রের নক্ষত্রে থাকছে। অপরদিকে বৃশ্চিক রাশিতে অবস্থান করছে শুক্র, বুধ এবং সূর্য। বুধ অবস্থান করছে হচ্ছে অনুরাধা নক্ষত্র, শনিদেবের নক্ষত্র। শুক্র অবস্থান করছে জ্যেষ্ঠা নক্ষত্রে এবং সূর্য অবস্থান করছে জ্যেষ্ঠা নক্ষত্রে, যেটা হচ্ছে বুধের নক্ষত্র। আর মঙ্গল অবস্থান করছে ধনু রাশিতে, যে নক্ষত্র সেটা মূল নক্ষত্র, কেতুর নক্ষত্র। রাহু অবস্থান করছে কুম্ভ রাশিতে, যে নক্ষত্র সেটা হচ্ছে নিজের নক্ষত্র শতভিষা নক্ষত্র এবং শনিদেব অবস্থান করছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে, মার্গী অবস্থায় রয়েছে মীন রাশিতে। তো এরকম হচ্ছে গ্রহদের অবস্থান। প্রত্যেকটি গ্রহের প্রভাব থাকবে রাশির উপরে। তো যাই হোক, মেষ রাশি থেকে একদম মীন রাশি পর্যন্ত বলবো। তো তার আগে বলে নিই হচ্ছে শুভ সময়, যেটা হচ্ছে অভিজিৎ মুহূর্ত, সেটা হচ্ছে দিবা সকাল 7টা 5-এর মধ্যে, আবার 7টা 47 গতে সকাল 8টা 30-এর মধ্যে, আবার 10টা 37 গতে 12টা 45-এর মধ্যে, রাত্রি 5টা 53 গতে 6টা 47-এর মধ্যে, আবার পুনরায় 8টা 34 গতে 3টা 42-এর মধ্যে। এটা হচ্ছে অভিজিৎ মুহূর্ত আর কি, অমৃত যোগ এক কথায় বলতে গেলে। এই সময় ভালো কাজ করা উচিত। তো মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত বলবো, প্রত্যেকটি রাশিরই শরীর স্বাস্থ্য, শিক্ষা, প্রেম, ভালোবাসা, দাম্পত্য জীবন, কর্মভাগ্য নিয়ে বলবো। তো অনুষ্ঠানটি শুরু করার আগে সবার প্রথম বলি যে এটা গ্রহের গোচর এবং চন্দ্র রাশি অনুসারে বলা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত জন্মকুষ্ঠী ধরে নয়। তো যাই হোক, সবার প্রথম বলবো হচ্ছে মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে চন্দ্রমা এবং কেতুর জ্যোতি পঞ্চম ঘরে হয়েছে এবং রাশির অধিপতি মঙ্গল আবার অবস্থান করছে ভাগ্যের ঘরে কেতুর নক্ষত্র, আর কেতুর নক্ষত্রে চন্দ্রমা অবস্থান করছে, আর কেতু অবস্থান করছে শুক্রের নক্ষত্রে। তো যাই হোক, মেষ রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, অবশ্যই শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে। প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো তো অবশ্যই করতে হবে। এছাড়া শিক্ষার জায়গাটা যথেষ্ট ভালো দেখাচ্ছে, শিক্ষার জায়গা ভালো দেখাচ্ছে, প্রেম ভালোবাসার জায়গাটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে। তবে নিজের ক্রোধ, রাগ এগুলোর দিক থেকে কিন্তু সাবধান। এবং তার সাথে প্রেম ভালোবাসার জায়গা দেখাচ্ছে এবং দাম্পত্য জীবনেও কিন্তু এই জিনিসটা দেখাচ্ছে, নিজের ক্রোধ, জেদ এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা থাকবে। আর কর্ম আর ভাগ্য নিয়ে যদি বলি, কর্মভাগ্যের ক্ষেত্রেও কিন্তু সেই জিনিসই আসছে যে নিজের ক্রোধের উপর যে হুট করে ডিসিশন নিয়ে ফেলা, একটুতে মাথা গরম করে না ফেলা, এগুলো কিন্তু করলে লোকসান হবে কি। এছাড়া ব্যবসায়িক মানুষ যারা রয়েছেন তাদের জন্য দিন কিন্তু যথেষ্ট ভালো। ব্যবসায়িক ইনকামের একাধিক রাস্তা থাকবে, যোগাযোগ ব্যবস্থাও হবে, ভালো যোগাযোগের ব্যবস্থা হবে, কিন্তু নিজের কথাবার্তা, নিজের চালচলন এগুলোর দিক থেকে সাবধান। এবং তার সাথে বলবো হচ্ছে নিজের দোষ যদি কোনো কোথাও যদি ভুল ত্রুটি থাকে সেটাকে সংশোধন করে এগিয়ে নিয়ে চলতে হবে। যে সেটাকে ভুলে গেলাম, দমিয়ে রেখে দিলাম, সেটা করলে কিন্তু অসুবিধায় পড়তে হবে মেষ রাশিকে। এবং যারা ব্যবসায়িক, যারা সরকারি কিংবা বেসরকারি কর্মচারী, তাদের কিন্তু কর্মক্ষেত্রে আবার পরিবর্তন যোগও কিন্তু চলে আসছে, যে পরিবর্তন জিনিসটাকে বোঝাচ্ছে এবং কর্মসূত্রে বিদেশ যাত্রা হওয়ারও সম্ভাবনা থাকছে আজকের দিনে। তো মেষ রাশির ক্ষেত্রে যদি শুভ সংখ্যা বলি তাহলে শুভ সংখ্যা হচ্ছে 2 এবং শুভ রং যদি বলি, শুভ রং হচ্ছে একদম কেশর কালার। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরং বাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। পিতৃদের উদ্দেশ্যে কিছু না কিছু দান করবেন। মন্দিরে পূজারীদের 5 রকম ফল দক্ষিণা দান করে তাদের পা ছুঁয়ে আশীর্বাদ দিবেন এবং রাস্তার কুকুর এদেরকে রাত্রিবেলায় অবশ্যই খাবার দিবেন। তার সাথে সূর্যদেবকে অর্ঘ্য দিবেন এবং পিতামাতার আশীর্বাদ নেবেন। বৃষরাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে চতুর্থ ঘরে, যে নক্ষত্র মঘা নক্ষত্রে, কেতুর সাথে যদি কেতু আবার পূর্বা ফাল্গুনী নক্ষত্র অবস্থান করছে শুক্রের নক্ষত্রে, তো শুক্র আবার সপ্তম ঘরে অবস্থান করছে, সূর্য শুক্র আর বুধের জুতি তৈরি হয়েছে। তো বৃষরাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে অবশ্যই, মানে শরীর স্বাস্থ্য নিয়ে যদি বলি তাহলে শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট ভালো দেখাচ্ছে। মায়ের যদি শরীর স্বাস্থ্য খারাপ হয়ে থাকে সেটাও ইমপ্রুভের দিকে যাবে, তবে ট্রিটমেন্টের মাধ্যমে এই দিকটা উঠে আসছে। আর শিক্ষার জায়গাও যথেষ্ট ভালো দেখাচ্ছে, তবে গভীর মানে উচ্চশিক্ষার সাথে যারা জড়িত রয়েছেন তাদের জন্য ভালো শিক্ষার জায়গাটা। প্রেম ভালোবাসার জায়গাও যথেষ্ট ভালো দেখাচ্ছে। দাম্পত্য জীবনও দেখাচ্ছে ভালো, কিন্তু নিজের কথাবার্তার দিক থেকে সাবধান, এটাও কিন্তু উঠে আসছে আজকের দিনে। আর কর্মভাগ্যের জায়গাটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে, তবে সংঘর্ষ থাকবে কর্মক্ষেত্রে, সংঘর্ষের মধ্যে লাভও থাকবে, একাধিক লাভ, কিন্তু অধৈর্য হলে চলবে না। একটুতে অধৈর্য, একটুতে রাগ, গণ্ডগোল, অশান্তি এগুলো করলে কিন্তু চলবে না। গোপন শত্রুরা যেগুলো ক্ষতি করছিল কর্মক্ষেত্রে তারাও অনেক দূরের পিছনে সরবে। এবং বৃষরাশির ক্ষেত্রে কর্মের জায়গাটা সত্যিই ভালো দেখাচ্ছে। আকস্মিকভাবে আর্থিক উন্নতির যোগ থাকছে, যে কোথাও কোনো একটা যোগাযোগ হয়ে যাওয়া মহাজন লেভেলে, এগুলো দেখাচ্ছে। যারা ব্যবসায়িক মানুষ তাদের ক্ষেত্রে বিশেষ করে আর্থিক দিকটা মজবুত দেখাচ্ছে। আর সরকারি বেসরকারি ক্ষেত্রে কিন্তু ওই পরিবর্তন হওয়ারও সম্ভাবনা থাকছে, অর্থাৎ কর্মক্ষেত্রে যে পরিবর্তন বা যে যাত্রাটা হবে সেই যাত্রাতে লাভ হবে কিন্তু এই বৃষরাশির ক্ষেত্রে। তো বৃষরাশির ক্ষেত্রে যদি শুভ সংখ্যা আজকের দিনের জন্য বলি তাহলে হবে 3 এবং শুভ রং হচ্ছে আজকের দিনের জন্য হালকা সবুজ কালার। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। পিতৃদের উদ্দেশ্যে কিছু না কিছু দান করবেন। মন্দিরে পূজারীদের 5 রকম ফল দক্ষিণা দান করে তাদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন। এবং রাত্রিবেলায় অবশ্যই কুকুরদের খাবার খেতে দেবেন, রাস্তার কুকুরদের বিশেষ করে। তার সাথে সূর্যদেবকে অর্ঘ্য দেবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন। মিথুন রাশি, মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্রমা তৃতীয় ঘরে অবস্থান করছে কেতুর সাথে জুতি, যেটা সিংহ রাশি। সিংহ রাশিতে জুতি করে নিয়েছে কেতুর সাথে, যে নক্ষত্র পাচ্ছে সেটা হচ্ছে মঘা নক্ষত্র, এবং কেতু থাকছে আবার পূর্বা ফাল্গুনী নক্ষত্রে। তো রাশির অধিপতি বুধ, শুক্র, সূর্যের জুতি ষষ্ঠ ঘরে রয়েছে। তো শরীর স্বাস্থ্য নিয়ে সবার প্রথম যদি বলি, অবশ্যই শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে, প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো অবশ্যই করা প্রয়োজন রয়েছে। এবং শিক্ষার জায়গাটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে। প্রেম ভালোবাসার জায়গা অতটা ভালো নয়, প্রেম ভালোবাসার জায়গাটা, দাম্পত্য জীবনও কিন্তু অতটা ভালো নয়। দাম্পত্য জীবনে মাথা গরম, ক্রোধ এগুলো কিন্তু করা যাবে না জীবনসাথীর সাথে, তাহলে কিন্তু অসুবিধায় পড়তে হবে মিথুন রাশি। মিথুন রাশি যদি কর্মভাগ্য নিয়ে বলি, কর্মভাগ্যের জায়গাটা যথেষ্ট ভালো। যারা কোর্ট কেস মোকদ্দমায় ঝুলছেন সেদিক থেকে কোনো একটা ভালো কিছু হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে আজকের দিনে। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি, সরকারি কাগজপত্রের আদান প্রদান যথেষ্ট ভালো হবে। কর্মের উপর ভালো অবস্থান রয়েছে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা কর্মের সন্ধান করছেন, ভিতরে ভিতরে ধরে বেড়াচ্ছেন, দাদা আমাকে একটা কাজ জোগাড় করে দেন, তাদের জন্য একটা ভালো সংবাদ আসার প্রবল সম্ভাবনা থাকছে মিথুন রাশির। যারা ব্যবসায়িক মানুষ তাদের জন্য যথেষ্ট ভালো। বড় মহাজনের সাথেও যোগাযোগ কিংবা কোনো একটা বড় অফার পেয়ে যাওয়া যেটাতে ভূত ভবিষ্যৎ নির্ভর করবে, এরকম হওয়ারও প্রবল সম্ভাবনা থাকছে মিথুন রাশির। শুধু কি নিজের ক্রোধ, জেদ, ইগো এগুলো দেখে সাবধান মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা আজকের দিনের জন্য বলবো হচ্ছে 5 এবং শুভ রং হচ্ছে সবুজ রং। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, সূর্যদেব অর্ঘ্য দেবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন, পিতৃদের উদ্দেশ্যে কিছু না কিছু দান করবেন, মন্দিরের পূজারীদের 5 রকম ফল দক্ষিণা দান করে তাদের 5 হয়ে আশীর্বাদ নেবেন এবং রাত্রিবেলায় রাস্তার কুকুরদের অবশ্যই খেতে দিবেন। কর্কট রাশি, কর্কট রাশির জন্য যথেষ্ট ভালো দিন। কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে দ্বিতীয় ঘরে, যে নক্ষত্র পাচ্ছে মঘা নক্ষত্র, কেতুর নক্ষত্র। কেতুর সাথে যদি কেতু পূর্বা ফাল্গুনীর নক্ষত্র অবস্থান করছে, পূর্বা ফাল্গুনীর নক্ষত্র অধিপতি শুক্র এই কর্কট রাশির ক্ষেত্রে হচ্ছে চতুর্থ ঘর এবং লাভের ঘরের অধিপতি পঞ্চম ঘরে অবস্থান করছে। যে নক্ষত্র পাচ্ছে অনুরাধা বলছি জ্যেষ্ঠা নক্ষত্র পেয়ে গেছে বুধ, আবার বুধের সাথে যদি বুধ আবার থাকছে অনুরাধাতে। তো যাই হোক, শরীর স্বাস্থ্য নিয়ে যদি বলি, অবশ্যই শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে। স্কিন জাতীয় প্রবলেম এগুলো হওয়ার সম্ভাবনা থাকবে। কর্কট রাশি শিক্ষার জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে। প্রেম ভালোবাসার জায়গা, প্রেম ভালোবাসার জায়গায় কিছুটা আর্গুমেন্ট থাকবে, একটু ঝগড়াঝাটি, অশান্তি, মিল মহব্বতের জায়গাটাতে থাকবে, আবার এগুলো ঠিকই হবে। দাম্পত্য জীবন যথেষ্ট ভালো দেখাচ্ছে কর্কট রাশি। থাকা, খাওয়া দাওয়া, ঘোরাঘুরি এগুলো যথেষ্ট থাকবে। কর্কট রাশি যদি কর্ম আর ভাগ্য নিয়ে বলি, এক্সিলেন্ট, আর্থিক উন্নতির যোগ থাকছে। যারা সরকারি বেসরকারি উচ্চ আধিকারিক পোস্টে রয়েছেন তাদের প্রমোশন লাভের প্রবল সম্ভাবনা থাকছে, অর্থাৎ ভালো সময়। সরকারি বেসরকারি ক্ষেত্রে তাদের কোনো একটা ভালো সুসংবাদ চলে আসা, এগুলো কিন্তু অপেক্ষা করছে কর্কট রাশির। কর্কট রাশির ক্ষেত্রে যদি ব্যবসায়িকদের করতে বলি, ব্যবসায়িকদের জন্য যথেষ্ট ভালো। ব্যবসায়িক ক্ষেত্রেও আর্থিক উন্নতির যোগ থাকছে।
আর্থিক ইনকামের একাধিক রাস্তা থাকছে, যে যেই কর্ম করুক আর্থিক উন্নতি থাকবে। এবং তার সাথে শুধু একটি দিকই মেনে চলতে হবে, সেটা হচ্ছে কি শত্রুদের মানে ঝুট ঝামেলা, অশান্তি, গণ্ডগোল এগুলো থেকে দূরে থাকতে হবে। মাথা গরম, মনের মধ্যে ক্রোধ, যে দিগো এগুলো থেকে দূরে থাকতে হবে। শুভ সংখ্যা এই কর্কট রাশির জন্য বলবো হচ্ছে 3, শুভ রং হচ্ছে আজকের দিনের জন্য কেশর কালার। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। পিতৃদের উদ্দেশ্যে কিছু না কিছু দান করবেন। মন্দিরে পূজারীদের 5 রকম ফল দক্ষিণা দান করে তাদের আশীর্বাদ দেবেন। রাত্রিবেলায় রাস্তার কুকুরদের অবশ্যই খাবার খেতে দেবেন। সূর্যদেব অর্ঘ্য দেবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন। সিংহ রাশি, সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্রমা আর কেতুর জুতি রাশির উপরই হয়ে গেছে। চন্দ্রমা অবস্থান করছে মঘা নক্ষত্রে আর কেতু অবস্থান করছে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে, শুক্রের নক্ষত্রে। শুক্র, বুধ আর সূর্যের জুতি রয়েছে চতুর্থ ঘরে। যাই হোক, মানসিক অশান্তি থাকলে সর্ববিজয়, সর্বদিক থেকে একটা উন্নতির যোগ থাকছে এই সিংহ রাশি। সিংহ রাশি যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, অবশ্য শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে, খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। আর শিক্ষার জায়গা যদি বলি, শিক্ষার জায়গাটাতে কিছুটা ডিস্টার্ব দেখাচ্ছে, যে সন্তানের জেদ টেদ হবে, পড়াশোনার দিকে অতটা মন চাইবে না, ডিটারমাইন্ড হয়ে যাবে। এবং সেরকম তো প্রেম ভালোবাসার জায়গাটাতেও দেখাচ্ছে, প্রেম ভালোবাসার জায়গাটাতেও ওই জিনিসটা চলে আসবে যে মন মেজাজ একটু মানে বিগড়ে যাওয়া, এরকম পরিবর্তনশীল চিন্তা ভাবনা এরকম চলে আসবে। তবে বন্ধু বান্ধবের মানে জায়গাটা মানে কি যোগাযোগ ব্যবস্থাটা আবার ভালো হবে, নতুন নতুন বন্ধু বান্ধব আসবে। আর দাম্পত্য জীবন অতটা ভালো নয়, দাম্পত্য জীবনটাতে কিছুটা সমস্যা থাকবে, তাও নিজের কথাবার্তার দিক থেকে, এছাড়া সব ঠিক রয়েছে। কর্মভাগ্য কিন্তু যথেষ্ট ভালো। কর্মভাগ্যের দিকে বিগত দিনে যেগুলো কাজ হচ্ছিল না, সংঘর্ষের মধ্যে ছিল, সেই জায়গাগুলোতে যথেষ্ট উন্নতির যোগ থাকছে, সেটা সব দিক থেকে। এবং সরকারি কর্মচারী, বেসরকারি কর্মচারীদের ক্ষেত্রেও কিন্তু কর্মক্ষেত্রে মান সম্মান পদ প্রতিষ্ঠা যথেষ্ট বৃদ্ধি পাবে। এবং তার সাথে যারা ব্যবসায়িক মানুষ তাদেরও কিন্তু আমদানি যথেষ্ট বৃদ্ধি পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। শুধু কি নিজের ক্রোধ, জেদ, ইগো এগুলোর দিক থেকে সাবধান। সিংহ রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা আজকের দিনের জন্য বলবো 5, শুভ রং হচ্ছে সবুজ কালার। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। সূর্যদেবকে অর্ঘ্য দেবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন, পিতৃদের উদ্দেশ্যে কিছু না কিছু দান করবেন, মন্দিরে পূজারীদের 5 রকম ফল দক্ষিণা দান করে 5ই আশীর্বাদ দিবেন এবং রাত্রিবেলায় রাস্তার কুকুরদের অবশ্যই কিছু না কিছু খেতে দিবেন। কন্যা রাশি, কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্রমা দ্বাদশ ঘরে অবস্থান করছে, লাভের ঘরের অধিপতি যে নক্ষত্র সেটা মঘা নক্ষত্র পাচ্ছে, কেতুর নক্ষত্র, কেতু পূর্বা ফাল্গুনীতে অবস্থান করছে, পূর্বা ফাল্গুনী নক্ষত্র অধিপতি শুক্র তৃতীয় ঘরে অবস্থান করছে, সূর্য বুধ শুক্রেরই জুতি রয়েছে। তো যাই হোক, কন্যা রাশির ক্ষেত্রে যদি প্রথমে শরীর স্বাস্থ্য নিয়ে বলি, অবশ্য শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে। স্কিন জাতীয় প্রবলেম, মাইগ্রেন এগুলো হওয়ার সম্ভাবনা থাকবে কন্যা রাশির ক্ষেত্রে। শিক্ষার জায়গা শিক্ষার জায়গাটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে। প্রেম ভালোবাসার জায়গা যথেষ্ট ভালো, তবে মায়ের সাথে মনিবনা হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে এই জায়গাটা। অতএব পিতা মায়ের দিক থেকে একটু সাবধান, মায়ের সাথে কথাবার্তা ঠিক করে বলতে হবে যেন সম্পর্ক দূরে না যায়, সেটাও চিন্তা ভাবনা দেখতে হবে। আর দাম্পত্য জীবনেও কিছু না কিছু আর্গুমেন্ট থাকছে, নিজের কথাবার্তার দিক থেকে কিন্তু সাবধান কন্যা রাশি। এবং কন্যা রাশির ক্ষেত্রে যদি কর্ম আর ভাগ্য নিয়ে বলি, এক্সিলেন্ট। কর্মভাগ্যের জায়গা যথেষ্ট ভালো, বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা বিদেশি কোম্পানিতে কাজকর্ম করছেন তাদের জন্য যথেষ্ট ভালো, ভালো সংবাদ পেয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে কন্যা রাশির। খুবই ভালো সময় বিদেশ সংক্রান্ত কাজ। এছাড়া যারা ব্যবসায়িক মানুষ তাদের জন্য যথেষ্ট ভালো, আর্থিক উন্নতির যোগ থাকছে। বড় মহাজনের কাছ থেকে কোনো একটা ভালো কিছু পেয়ে যাওয়া, ইনসেন্টিভ, এগুলোও কিন্তু যোগ দেখাচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা আজকের দিনের জন্য বলবো 5, শুভ রং হচ্ছে সবুজ রং। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। পিতৃদের উদ্দেশ্যে কিছু না কিছু দান করবেন, মন্দিরে পূজারীদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন। রাত্রিবেলায় রাস্তার কুকুরদের খাবার খাওয়াবেন, সূর্যদেবকে অর্ঘ্য দেবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন। তুলা রাশি, তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রকেতুর জুতি লাভের ঘরেই রয়েছে, লাভের ঘরে চন্দ্রকেতুর জুতি রয়েছে এবং যে নক্ষত্রে চন্দ্র অবস্থান করছে সেটা মঘা নক্ষত্রে এবং কেতু অবস্থান করছে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে। পূর্বা ফাল্গুনী নক্ষত্র অধিপতি শুক্র রাশির দ্বিতীয় ঘরে অবস্থান করছে, ধনসম্পত্তির ঘরে। তো যাই হোক, তুলা রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, অবশ্য শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে। শরীর স্বাস্থ্যের দিকে বিশেষ প্রয়োজন রয়েছে খেয়াল রাখার, না তো দাঁতের সমস্যা, চোখের সমস্যা, মাইগ্রেন এগুলো হওয়ার সম্ভাবনা থাকবে, ত্বকজনিত সমস্যা এগুলোও কিন্তু ভুগাবে। শরীরচর্চা অবশ্যই করতে হবে, প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো করতে হবে। শিক্ষার জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে, তবে উচ্চশিক্ষা, প্রেম ভালোবাসার দিকটা অতটা ভালো নয়, দাম্পত্য জীবন অতটা ভালো নয়। দাম্পত্য জীবনে কিন্তু গণ্ডগোল, অশান্তি এগুলো হওয়ার সম্ভাবনা থাকবে, অতএব এদিক থেকে সাবধান। কর্মের ভাগ্যের জায়গাটা, মনের মধ্যে ক্রোধ, যে দিক হোক একটুতেই অধৈর্য হয়ে যাওয়া, এগুলো কিন্তু অসুবিধায় ফেলবে এই তুলা রাশিকে। যদি এগুলো কন্ট্রোল করতে পারে তাহলে লাভের রাস্তা কিন্তু একাধিক থাকছে, আইন কামের যোগাযোগ থাকছে। সরকারি বেসরকারি কর্মচারীদের জন্য অনুকূল পরিবেশ, যারা ব্যবসা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো অবস্থান হতে যাচ্ছে, আর্থিক দিক মজবুত থাকবে। তুলা রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা আজকের দিনের জন্য বলবো হচ্ছে 3, শুভ রং হচ্ছে সবুজ কালার। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। পিতৃদের উদ্দেশ্যে কিছু দান করবেন, মন্দিরে পূজারীদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন, 5 রকম ফল দক্ষিণা দান করবেন, রাত্রিবেলায় রাস্তার কুকুরদের খাওয়াবেন এবং সূর্যদেব অর্ঘ্য দেবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্র আর কেতু জুতি রয়েছে একদম কর্মের ঘরে। চন্দ্রমা থাকছে হচ্ছে মখা নক্ষত্রে, কেতু পূর্বা ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করছে, আর কেতু আবার অবস্থান করছে পূর্বা ফাল্গুনীতে। পূর্বা ফাল্গুনীর অধিপতি শুক্র আবার রাশির উপরই অবস্থান করছে। সূর্য শুক্র বুধের জুতি রয়েছে, আর বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল আবার থাকছে কেতুর নক্ষত্র, মূল নক্ষত্র। তো যাই হোক, বৃশ্চিক রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, অবশ্যই প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো করতে হবে। খাবার দাবারের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, শরীরকে ফিট রাখতে হবে। শিক্ষার জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে, তবে আগে থেকে বলছি যে শনি যতদিন শিক্ষার ঘরে থাকবে, পড়াশোনা যদি করে তাহলে যথেষ্ট ভালো রেজাল্ট করতে হবে। প্রেম ভালোবাসার জায়গা অতটা ভালো নয়। দাম্পত্য জীবনও কিন্তু বৃশ্চিক রাশির অতটা ভালো নয়। বাড়িতে কিন্তু একটা অশান্তির পরিবেশ থাকবে, এদিক থেকে সাবধান। পাড়া প্রতিবেশীদের সাথে একটু দেখে শুনে কথা বলতে হবে, না তো কিন্তু অশান্তি গণ্ডগোল চট করে লেগে যাবে। আর কর্মভাগ্য নিয়ে যদি বলি, এক্সিলেন্ট। বিগত দিনে যে কাজগুলো করছিল, যেখানটাতে সফলতা পাচ্ছিল না, সংঘর্ষের মধ্যে ছিল, সেই জায়গাগুলোতে সফলতা পেয়ে যাওয়া। কিন্তু এইখানটাতেও ক্রোধ যে দিক, এগুলো দিক থেকে সাবধান এই বৃশ্চিক রাশি, সরকারি বেসরকারি কর্মচারীদের জন্য বললাম। আর যারা ব্যবসায়িক মানুষ তাদের জন্য যথেষ্ট ভালো, তাদের জন্য যথেষ্ট ভালো। যারা সরকারকে কোনো ক্ষেত্রে মাল সাপ্লাই করছেন তাদের ডেট এক্সটেনশন হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে, কিংবা নতুন কোনো অফার পেয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। এছাড়া যারা রোজগারের আয় ইনকামের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো আর্থিক উন্নতির যোগ থাকছে। কিন্তু নিজের কথাবার্তা এবং নিজের জেদ এবং একটুতে মাথা গরম করে ফেলা, এগুলো কিন্তু দিক থেকে সাবধান। কারণ বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল অবস্থান করছে হচ্ছে মূল নক্ষত্রে, কেতুর নক্ষত্রে। চট করে মাথা গরম করে ফেলবে, ডিটারমাইন করে দিবে, অন্যের উপর রাগ করে মাটিতে ভাত খেয়ে নেবে, এরকম অবস্থা করে দেয় এই মঙ্গল। তো যাই হোক, এদিক থেকে সাবধান। শুভ সংখ্যা বৃশ্চিক রাশির জন্য বলবো হচ্ছে 9, এবং শুভ রং যদি বলি, শুভ রং হচ্ছে গোলাপি কালার। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। সূর্যদেবকে অর্ঘ্য দেবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন, পিতৃদের উদ্দেশ্যে কিছু না কিছু দান করবেন, মন্দিরের পূজারীদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন, 5 রকম ফল দক্ষিণা দান করে রাস্তার কুকুরদের অবশ্যই রাত্রিবেলায় খেতে দিবেন। ধনুরাশির ক্ষেত্রে চন্দ্রকেতুর জুতি রয়েছে একদম নবম ঘরে। কেতু অবস্থান করছে পূর্বা ফাল্গুনী, চন্দ্র অবস্থান করছে মঘা নক্ষত্রে। তো যাই হোক, রাশির উপর কেতুরও প্রভাব থাকবে, মঙ্গল অবস্থান করছে, মঙ্গল মূল নক্ষত্রে অবস্থান করছে, কেতুর প্রভাব থাকছে কিন্তু রাশির উপর। সেরকম দেবগুরু বৃহস্পতি রাশির উপর দৃষ্টি থাকছে, আবার শনিরও কিন্তু রাশির উপর যে দৃষ্টি থাকছে। তো যাই হোক, ধনুরাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য বলি, অবশ্যই শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে, খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, ব্যথা বিষ এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা থাকবে, অতএব এদিক থেকে কিন্তু সাবধান। স্কিন জাতীয় প্রবলেম থেকে সাবধান। শিক্ষার জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে, শিক্ষার জায়গাটা ভালো। প্রেম ভালোবাসার জায়গা কিন্তু অতটা ভালো নয়। প্রেম ভালোবাসার জায়গাটা নিয়েই অশান্তি, মানে দূরত্ব হয়ে যাবে বন্ধু বান্ধবদের মধ্যে, এদিক থেকে কিন্তু সাবধান বৃশ্চিক রাশি বলছি ধনুরাশি। দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে, দাম্পত্য জীবনের জায়গাটা ভালো দেখাচ্ছে। আর ধনুরাশির কর্ম আর ভাগ্য নিয়ে যদি বলি এক্সিলেন্ট, কিন্তু নিজের ক্রোধ যে দিক এগুলো দিক থেকে সাবধান। সরকারি ক্ষেত্রে পরিবর্তন হবে, কিন্তু পরিবর্তনে লাভবান হবে যে, এবং কর্মসূত্রে যাত্রা হবে, সেখানটাতেও যথেষ্ট লাভবান হবে এই ধনুরাশি। আর ব্যবসায়িক মানুষদের ক্ষেত্রে ওই একই কথা, ইনকামের একাধিক রাস্তা থাকবে, তবে মনের মধ্যে ক্রোধ যে দিক এগুলো দিক থেকে দূরে থাকতে হবে। একটুতে মাথা গরম করা, তাহলে অসুবিধায় পড়তে হবে না। তো আয় ইনকামের একাধিক রাস্তা থাকবে, যোগাযোগ ব্যবস্থা ব্যাপক থেকে ব্যাপক উন্নতি থাকবে, যোজনাবদ্ধ হয়ে কাজ করতে হবে, অনুশাসনের মধ্যে কাজ করতে হবে, জায়গা জমি সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে, আর্থিক দিক যথেষ্ট ভালো হবে, খাওয়া দাওয়ার কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে, যথেষ্ট ভালো অবস্থান। এবং বিগত দিনে যে কষ্ট করছিল, সংঘর্ষ করছিল কোনো ক্ষেত্রে, সেইখান থেকে আর্থিক লাভ হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে শুভ সংখ্যা 3, শুভ রং কেশর কালার। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। পিতৃদের উদ্দেশ্যে মন্দিরে পূজারীদের 5 রকম ফল দক্ষিণা দান করে 5 হয়ে আশীর্বাদ নেবেন। এবং তার সাথে বলবো হচ্ছে রাস্তার কুকুরদের অবশ্যই রাত্রিবেলায় খেতে দিবেন, রাস্তার কুকুরদের, এবং সূর্যদেব অর্ঘ্য দেবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন। মকর রাশি, মকর রাশির ক্ষেত্রে চন্দ্রকেতুর জুতি, অষ্টম ঘরে চন্দ্রমা অবস্থান করছে মঘাতে, আর কেতু অবস্থান করছে পূর্বা ফাল্গুনিতে। পূর্বা ফাল্গুনী নক্ষত্র অধিপতি শুক্র, লাভের ঘরে সূর্য, বুধ এবং সূর্যের জুতি রয়েছে। তো শুক্র আবার অবস্থান করছে যে হচ্ছে জ্যেষ্ঠা নক্ষত্রে সূর্য শুক্র অবস্থান করছে, আর বুধ চলে এসে হচ্ছে অনুরাধাতে, আর সূর্য থাকছে জ্যেষ্ঠাতেই। যাই হোক, অবস্থান যথেষ্ট ভালো দেখাচ্ছে, কিছু ক্ষেত্রে আবার সাবধান, সেটাও তুলে ধরছি। তো কর্কট রাশির ক্ষেত্রে শিক্ষার জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে, শরীর স্বাস্থ্যের জায়গাও যথেষ্ট ভালো দেখাচ্ছে, তবে প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো অবশ্যই করতে হবে। প্রেম ভালোবাসার জায়গা, প্রেম ভালোবাসার জায়গাটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে। দাম্পত্য জীবনও যথেষ্ট ভালো দেখাচ্ছে, দাম্পত্য জীবন যথেষ্ট ভালো দেখাচ্ছে। এবং কোথাও ঘুরতে যাওয়া, থাকা, খাওয়া দাওয়া, আনন্দ ফুর্তি এগুলো কিন্তু হবে। আর কর্ম আর ভাগ্য নিয়ে যদি বলি, কর্মভাগ্যের ক্ষেত্রে শুধু নিজের ক্রোধ, জেদ, ইগো এগুলো দিক থেকে দূরে থাকতে হবে। মাথা গরম কিন্তু চট করে করা যাবে না। গোপনে গোপনে যে কাজগুলো করা হয় আর কি, যেরকম কোনো মহাজনকে ধরাচ্ছে, কোনো একটা ড্রিল করাচ্ছে, সেই কাজগুলো হবে। যেটা বিগত দিন থেকে হচ্ছিল না, সেই দিক থেকে একটা আসার কথা বা ভালো অপরচুনিটি পেয়ে যাওয়া, এগুলো কিন্তু আসার সম্ভাবনা থাকছে। যারা ইন্স্যুরেন্স জনিত কোনো বিবাদের সাথে ছিলেন, সেগুলো কাজ হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট আর ভালো সম্ভাবনা থাকবে। যারা ইম্পোর্ট এক্সপোর্ট কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলো হবে। তবে আজকের দিনে মকর রাশির কিন্তু খরচাপাতি হবে, অতএব এদিক থেকে সাবধান। আর সরকারি বেসরকারি ক্ষেত্রে কর্মসূত্রে বিদেশ যাত্রা রয়েছে। আর যারা ব্যবসায়িক মানুষ তাদের ক্ষেত্রেও আর্থিক উন্নতির যোগ থাকছে। মকর রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা যদি বলি, শুভ সংখ্যা আজকের দিনের জন্য হচ্ছে 5। শুভ রং হচ্ছে আজকের দিনের জন্য হচ্ছে পিঙ্ক কালার। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। সূর্যদেবকে অর্ঘ্য দেবেন, পিতামাতার আশীর্বাদ দিবেন। পিতৃদের উদ্দেশ্যে কিছু না কিছু ব্রাহ্মণ পূজারী যারা পূজা করছেন মন্দিরে তাদের 5 হয়ে আশীর্বাদ দেবেন, 5 রকম ফল দক্ষিণা দান করবেন এবং রাত্রিবেলায় রাস্তার কুকুরদের অবশ্যই খাবার খাওয়াবেন।
কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্রকেতু একদম সপ্তম ঘরে জ্যোতি, কেতু অবস্থান করছে পূর্বা ফাল্গুনিতে, চন্দ্র অবস্থান করছে মঘাতে। তো পূর্বা ফাল্গুনী নক্ষত্র অধিপতি শুক্র আবার কেন্দ্রে অবস্থান করছে, কর্মের ঘরে অবস্থান করছে, কর্মের সূর্য বুধ এবং শুক্রের জুতি তৈরি হয়ে গেছে। তো যাই হোক, কুম্ভ রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য বলি, অবশ্যই প্রাণায়াম যোগব্যায়াম প্রয়োজন রয়েছে, শরীরকে ফিট রাখা এবং নিজের খাওয়া দাওয়ার দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। এবং তার সাথে শিক্ষার জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে, প্রেম ভালোবাসার জায়গাও যথেষ্ট ভালো দেখাচ্ছে, দাম্পত্য জীবনও মোটের উপর যথেষ্ট ভালো দেখাচ্ছে, তবে নিজের কথাবার্তার দিক থেকে সাবধান। কর্মভাগ্য নিয়ে যদি বলি, এক্সিলেন্ট, কর্মভাগ্যের জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে। বিগত দিনে যে সংঘর্ষ করা হচ্ছিল কর্মক্ষেত্রে, সেখান থেকে সফলতা বা সেখান থেকে কোনো একটা ভালো সুসংবাদ পেয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে কুম্ভ রাশির। কুম্ভ রাশির সরকারি বেসরকারি ক্ষেত্রেও যথেষ্ট উন্নতির যোগ রয়েছে, প্রমোশন, বেতন বৃদ্ধি এগুলো হওয়ার সম্ভাবনা থাকছে। তবে সব ক্ষেত্রে উচ্চ আধিকারিক থেকে আরম্ভ করে নিম্ন দিক থেকেও কর্মক্ষেত্রে মোট কথা ভালো সুসংবাদ আসার প্রবল সম্ভাবনা থাকছে, যেটা বিগত দিন ধরে হচ্ছিল না সেই কাজগুলোতে। ব্যবসায়িক মানুষদের ক্ষেত্রে যথেষ্ট ভালো দিন, আর্থিক উন্নতি হবে এবং বিগত দিনে যে কাজগুলোতে কোনো কিছু ইনভেস্ট হয়েছিল সেখান থেকে কোনো আর্থিক লাভ হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই কুম্ভ রাশি। তবে যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন তারা কিন্তু নিজেদের মধ্যে কোনো রকম রাগ ঢাক রেখে কাজ করবেন না, অবশ্যই নিজেদের মধ্যে আলোচনা করে কাজ করবেন। কুম্ভ রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা আজকের দিনের জন্য বলবো হচ্ছে 2। শুভ রং হচ্ছে কেশর কালার। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। পিতৃদের উদ্দেশ্যে অবশ্যই কিছু না কিছু দান করবেন। মন্দিরে পূজারীদের পা ছুঁয়ে পাশে আশীর্বাদ নেবেন, 5 রকম ফল দক্ষিণা দিবেন। রাস্তার কুকুরদের রাত্রিবেলা অবশ্যই খাবার খেতে দিবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন এবং পিতামাতার আশীর্বাদ নেবেন। মীন রাশির ক্ষেত্রে চন্দ্রকেতু জুতি তৈরি হয়েছে একদম ষষ্ঠ করে, যে চন্দ্রমা থাকছে কেতুর নক্ষত্র মঘা নক্ষত্রে, আর কেতু থাকছে পূর্বা ফাল্গুনী নক্ষত্র শুক্রের নক্ষত্রে। তো যাই হোক, শুক্র আবার ভাগ্যের ঘরেই অবস্থান করছে। বৃশ্চিক রাশিতে সূর্য, শুক্র এবং বুধের জুতি রয়েছে। তো মীন রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, অবশ্যই প্রাণায়াম, যোগব্যায়াম এগুলোর প্রয়োজন রয়েছে। খাবার দাবারের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, স্কিন জাতীয় প্রবলেম। শিক্ষার জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে, উচ্চ শিক্ষার জায়গাটা দুর্দান্ত দেখাচ্ছে মীন রাশির ক্ষেত্রে। মীন রাশির ক্ষেত্রে প্রেম ভালোবাসার জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে, প্রেম ভালোবাসার জায়গাটা ভালো দেখাচ্ছে, দাম্পত্য জীবনও আগের থেকে যথেষ্ট ভালো থাকবে। আর মীন রাশির ক্ষেত্রে কর্মভাগ্য যদি বলি তাহলে এক্সিলেন্ট। বিগত দিনে যে কাজগুলো করেছিল যেখান থেকে সফলতা পাচ্ছিল না, সেখান থেকে সফলতা উঠে আসার প্রবল সম্ভাবনা থাকছে। তবে শনি কর্মের ঘরে অবস্থান করছে, যে নক্ষত্র সেটা মূল নক্ষত্র পেয়েছে এবং রাশির উপর দৃষ্টি, রাশির উপর শনি অবস্থান করছে। অর্থাৎ কর্মক্ষেত্রে কোনো রকম ভুল ডিসিশন নেওয়া যাবে না, মাথা ঠান্ডা করে কিন্তু ডিসিশন নিতে হবে। একটুতে রেগে যাওয়া, একটুতে গন্ডগোল, অশান্তি এগুলো কিন্তু করলে অসুবিধায় পড়তে হবে। এদিকটায় কিন্তু সাবধান, ধৈর্য ধরে কাজ করতে হবে, তাহলেই কিন্তু ইনকামের রাস্তা প্রশস্ত হবে। ব্যবসার ক্ষেত্রেও একই কথা, সরকারি বেসরকারি ক্ষেত্রেও একই কথা। যারা সরকারি মহলে কাজ করছেন উচ্চ আধিকারিকের সাথে সম্পর্ক ভালো রাখবেন, না তো অসুবিধাতে পড়তে হবে।
ব্যবসায়িক ক্ষেত্রে মাথা ঠান্ডা করে প্ল্যান মাফিক চললে আর্থিক ইনকামের একাধিক রাস্তা, যোগাযোগ ব্যবস্থায় ব্যাপক উন্নতি থাকবে। ইম্পোর্ট এক্সপোর্টের কাজগুলোর সাথে যারা যুক্ত রয়েছেন, বিদেশি সংক্রান্ত কাজগুলোর সাথে যারা যারা যুক্ত রয়েছিলেন তাদের জন্য যথেষ্ট ভালো অবস্থান হতে যাচ্ছে মীন রাশির। মীন রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা আজকের দিনের জন্য বলবো হচ্ছে 3, শুভ রং হচ্ছে আজকের দিনের জন্য হলুদ কালার। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরং বান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। পিতৃদের উদ্দেশ্যে কিছু না কিছু দান করবেন, মন্দিরে পূজারীদের 5 রকম ফল দক্ষিণা দান করলেন, 5 আশীর্বাদ নেবেন। আর রাত্রিবেলায় অবশ্যই রাস্তার কুকুরদের খাবার খাওয়াবেন এবং তার সাথে বলবো অবশ্যই সূর্যদেবকে অর্ঘ্য দেবেন, পিতামাতার আশীর্বাদ দেবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপর আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।